বেনজির সাহেবকে ডেকে এনে নোবেল পুরস্কার দেওয়া উচিত সততার জন্য, যে বাবা তুমি আসলে ইচ্ছে করলে এ তো এদের আব্বা।
বেনজির আহমেদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা ছিল না, তিনি এখন কোথায় আছেন তা নিশ্চিত নয় সরকার।
সাবেক সেনা ও পুলিশ প্রধান আজিজ আহমেদ এবং বেনজির আহমেদের দুর্নীতি আইন শৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি ও দেশের সুনাম নষ্ট করেছে।
দোষ করেছে কি না দোষ করেছে সেগুলো আমাদের কাছে এখনো কোনো তথ্য নেই। আমরা এগুলি তদন্ত করছেন, তদন্তের পরে এগুলি জানা যাবে তিনি দোষী না নির্দোষী না কিংবা কত পরিমাণ অর্থ বানিয়েছেন, কর ফাঁকি দিয়েছেন।
তিন সময় পার করছে, আর এই সময়টা তৈরি করেছে এই সরকার, এই আওয়ামী লীগের সরকার।
বেনজির আহমেদ শুধু আইনজীবী হিসেবেই না, ওনার সাথে আমার যোগাযোগ ছিল এবং উনি এখন কোথায় আছেন আমি বলতে পারবো না।
দুর্নীতির বিরুদ্ধেও আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে হবে। আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য, নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে।
প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
বেনজির আহমেদ দেশে না বিদেশে অবস্থান করছে জানে না সরকার। বেনজিরের দুর্নীতি ব্যক্তিগত, এর দায় পুলিশ নেবে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ আয়োজিত বঙ্গবন্ধু বিষয়ক বক্তৃতা প্রতিযোগিতায় এসব মন্তব্য করেন তিনি।
ব্যক্তিগত ব্যাপার, পুলিশ বাহিনী, আমার পুলিশ বাহিনী অনেক ভালো কাজ করছেন। তাকে তো এখনো আমরা নিষেধাজ্ঞা দেইনি, সে নিষেধাজ্ঞার আগে চলে যেয়ে থাকে। আমি এখনো কিন্তু সঠিক জানি না সে আছে কিনা চলে গিয়েছে, আমাকে জেনে কথা বলতে হবে।
এখন কোথায় যে আপনি আপনাকে তার আপনার সম্পর্কে আবার আমাদের প্রধান, আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, আমাদের হোমের প্রধান বলছেন তার সম্পর্কে আমি কিছু জানি না। তো রাষ্ট্র কিছুই জানে না, এটা রাষ্ট্র আছে। এখন আমাদের পত্রিকা খুললে আপনি লুট আর লুট আর লুট ছাড়া কিচ্ছু পাবেন না। অদ্ভুত। তারপর কারা লুট?
অবশ্য মির্জা ফখরুলের এমন দাবি উড়িয়ে দিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। দুপুরে ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, এদেশে অর্থ পাচারের সংস্কৃতি শুরুই করে বিএনপি, বেনজিরের বিচার হবে, এর কোনো ব্যত্যয় হবে না বলেও সাফ জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
আজকে বড় বড় কথা বলেন ফখরুল সাহেবরা, বিএনপি আমলে কি একটা দুর্নীতির কেস তারা নিজেদের দলের লোক হলে ধরেছেন? তারেক রহমান বাইরে আছে বলে কি ট্যাক্সি বেশনের মামলা হয়নি, সেটা রায় হয়নি? এবং একসময় না একসময় তাকে আসতে হবে। বেনজির যদি দুর্নীতিবাজ সাব্যস্ত হয়, দেশে তাকে আসতেই।
অবসরে যাওয়ার আগে সাংবাদিকরা বেনজিরকে নিয়ে কেন সংবাদ করতে পারেননি সেই প্রশ্ন রাখেন ওবায়দুল কাদের।
আপনারা আগে এটা নিয়ে মিডিয়া যদি এটা বলতে পারতেন, সে সাহসটা আপনারাও তো সবাই দেখাতে পারেন।
সাবেক সেনা ও পুলিশ প্রধান আজিজ আহমেদ এবং বেনজির আহমেদের দুর্নীতি আইন শৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি ও দেশের সুনাম নষ্ট করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কঠিন সময় পার করছে, আর এই সময়টা তৈরি করেছে এই সরকার, এই আওয়ামী লীগের সরকার, যারা গত তিন বছর, তিনটা চার পনেরো বছর ধরে সম্পূর্ণ বেআইনিভাবে জোর করে রাষ্ট্রকে ব্যবহার করে এই পুলিশ, এই বিডিআর, আপনার প্রশাসন, অন্যান্য সব রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তারা আজকে জোর করে ক্ষমতায় টিকে আছে। ভোট দেয় না কেন? ভোট দেয় না একটা মাত্র কারণ যে ভোট দিলে ওরা দশটার বেশি আসনই পাবে না।
বেনজীর আহমেদ শুধু আইনজীবী হিসাবেই না, ওনার সাথে আমার যোগাযোগ ছিল এবং উনি এখন কোথায় আছেন আমি বলতে পারবো না। ওনার সাথে আমার যেটুকু যোগাযোগ হয়েছে সেটা হচ্ছে যে যেহেতু ওনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে এবং দুদক ইনকোয়ারি করছে, ওনার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, সুতরাং উনি আইনগত ব্যবস্থাগুলি নেবেন। যেহেতু উনি এই দেশেরই সিটিজেন, তার আইনগত অধিকার আছে এগুলিকে ডিফেন্ড করার এবং উনি যথাযথভাবে ডিফেন্ড করবেন। এবং এখন যেহেতু ইনকোয়ারি হচ্ছে, এখন পর্যন্ত কিন্তু কোনো মামলা নেই, সুতরাং যেহেতু ওনার বিরুদ্ধে কোনো মামলা নেই, আমি ওনার আইনজীবী হিসাবে কোনো ওকালতনামা বা উপরের আদালতে যাওয়ার জন্য এখন পর্যন্ত কোনো ইনস্ট্রাকশন আমার কাছে নেই। মামলাটা বিচারাধীন, ইনকোয়ারি চলতেছে, দুদক থেকে ইনকোয়ারি চলতেছে, সুতরাং এই ব্যাপারে আমার মন্তব্য করা ঠিক হবে না। ওনার নিশ্চয়ই ডিফেন্স আছে, উনি ডিফেন্স দিবেন। একজন কিন্তু সম্পত্তি তার কোম্পানির নামে করেছে, কোম্পানির নামে সম্পত্তি অর্জন করতে পারে, এখন ওনার ডিফেন্স ছাড়া এই ব্যাপারে কোনো মন্তব্য করা ঠিক হবে না। আমরা তো প্রতিনিয়তই মামলা করতেছি, অনেকের বেলায় নেওয়া হয়েছে, ইনকোয়ারিকালীন সময়ে অ্যাটাচমেন্ট এবং নেওয়া হয়েছে। এবং আদালত যেটা করে থাকে এইসব ক্ষেত্রে আমরা বলেছি, আমি অনেক ইন্টারভিউতে এটা বলেছি যে আদালত এখানে যার প্রপার্টি অ্যাটাচ করা হয়েছে তার বিষয়টা বিবেচনা করে করে যদি তার প্রয়োজনীয়তা থাকে সেক্ষেত্রে কিন্তু পুরাটা না হলেও অন্তত আংশিক হলেও অ্যাটাচমেন্ট ফ্রি করে দেওয়ার নজিরও এখানে।
বেনজির সাহেবকে ডেকে এনে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে সততার জন্য, যে বাবা তুমি আসলে ইচ্ছা করলে এ তো এদের আব্বা। এই যে বেনজির সাহেব যখন মানে যে চারজন লোক আসছে, বেনজির সাহেবের এত ক্ষমতা ছিল, বেনজির সাহেব যদি তাদেরকে ডেকে রুমের মধ্যে আটকে বলতো আমার আব্বা ডাকো, এই চারজন লোক সবাই তার আব্বা ডাকতো।
চাই যে সরকার সাধ্যমতো চেষ্টা করছে দুর্নীতিবাজদের সরিয়ে দিতে, সাধুবাদ কি জানাবেন?
না, সাধুবাদ কিভাবে জানাবো, এর কারণ হলো কেমন যেন একটা জগা খিচুড়ি।